ছোট বয়সে এসছে, ওদেরকে আমি আন্ডার টুয়েলভ নিয়ে এসেছি। ওরা কিভাবে কথা বলবে, কিভাবে হাঁটবে, কিভাবে খাবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে ওদেরকে শেখানো হয়েছে। খেলে আর মাঠে দৌড়ালে হবে না, তার আউটলুকটাও সেরকম থাকতে হবে। মেয়েরা এবং কোচ সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে। ধন্যবাদ মুশফিক ভাই। আমি প্রথমে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা বেশ কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি যে কিছু রং ইনফরমেশন বিভিন্ন মাধ্যমে দেখা যাচ্ছে। আমি আগে সেটা ক্লিয়ার করতে চাই। সেখানে নারী উইংকে দোষারোপ করে অনেক নিউজ আসছে, তো আমি প্রথমত সেটা ক্লিয়ার করি, তারপরে আমি একটা পর একটা আপনাদেরকে বাকি প্রশ্নগুলোর জবাব দিব। আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মেয়েদের যখন কোচ এবং মেয়েদের সমস্যা তৈরি হলো তখন থেকেই নারী উইং তাদের সাথে কাজ করে যাচ্ছে। তাদেরকে বোঝানো হচ্ছে, বিভিন্নভাবে বোঝানো হচ্ছে, গ্রুপে বসে, সিঙ্গেল বসে, যতভাবে সম্ভব, একদিন না সেভারেল টাইম তাদের সাথে আমরা বসেছি এবং আলোচনা করেছি এবং এটা নিরসনের চেষ্টা করেছি। পরবর্তীতে আমি হায়ার অথরিটিকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের হায়ার অথরিটি যারা আছেন তাদেরকে ইনফর্ম করেছি যে মেয়েদের সাথে কোচের কী সমস্যা সেটা তাদেরকে জানিয়েছি এবং এই কোচ নিয়োগ দেওয়া যাতে না হয় সেটাও তাদেরকে বলেছি, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি কোচ নিয়োগ দেওয়া হয়েছে ইমার্জেন্সি কমিটির মাধ্যমে। ইমার্জেন্সি কমিটিতে আছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের চারজন vice president, senior vice president এবং প্রেসিডেন্ট। ইমার্জেন্সি কমিটির মাধ্যমে তারা মনে করেছেন যে বাটলার তো ভালো কোচ, বলার অপেক্ষা রাখে না, তো তারা মনে করেছেন যে টিমের জন্য একটা ভালো কোচ দরকার, তারা নিয়োগ দিয়েছেন। তো সব মিলিয়ে এখন সমস্ত কিছুই ছিল আমাদের হায়ার অথরিটির উপর সিদ্ধান্ত নেওয়ার। যাই হোক, আমরা আমাদের চেষ্টা প্রেসিডেন্টের পক্ষ থেকে, আমার আমার পক্ষ থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি মেয়েদেরকে ফিরিয়ে আনার জন্য। আপনারা জানেন যে আমরা কন্টিনিউয়াস তাদের সাথে চেষ্টা করে গেছি এবং তারই ধারাবাহিকতায় আমি আজকেও তাদের সাথে বসেছিলাম। তো আজকে বসার পরে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মেয়েরা ফিরবে, সে বন্ধ হয়ে যাবে, টিম চলে যাবে চব্বিশ তারিখে এবং ক্যাম্পও বন্ধ হবে চব্বিশ তারিখে। ক্যাম্প বন্ধ মানে সবার জন্যই বন্ধ। তো ওর মেয়েরা, সিনিয়র মেয়েরাও চাচ্ছে, ওরা একটা ব্রেক চাচ্ছে, ওরা ব্রেকে যেতে চাচ্ছে। তো এটা ওদের জন্য একটা ব্রেক হবে, ওরা ব্রেকে যাবে, তারপরে ওরা ক্যাম্পে ফিরে আসবে, দেন ওরা প্র্যাকটিস শুরু করবে। তো ওরা যখন প্র্যাকটিস শুরু করবে তার আগে আমরা যেটা করব, উইমেন্স উইং, প্রেসিডেন্ট বা আমাদের হায়ার অথরিটি, আমাদের ভাইস প্রেসিডেন্ট যারা আছেন তারা এবং মেয়েরা এবং কোচ সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে। যে কেউ যেন, যেহেতু একসাথে ট্রেনিং করবে মাঠে, কেউ কারোর প্রতি যদি অসন্তোষ থাকে তাহলে সেখানে ভালো কিছু হবে না। ওই জন্য আমরা একসাথে বসে সেটা নিরসনের চেষ্টা করব। এবং মেয়েরা আজকে আমাকে বলেছেন যে তারা ট্রেনিংয়ে ফিরবে এবং তারা কন্ট্রাক্ট সাইন করবে ফিরে এসে। তো এটা আমাদের জন্য পজিটিভ। আমরা মনে করি যে মেয়েরা তাদের জায়গা থেকে সরে আসছে, তারা বুঝতে পারছে যে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সেগুলো থেকে তারা সরে আসছে।
তো আপা, সেক্ষেত্রে তারা কোনো শর্ত দিয়েছে নাকি নিঃশর্তভাবে বা নাকি?
না না, কোনো শর্ত নাই। শর্ত যা ছিল সেটা তো বললাম, ছোটো বয়সে এসছে, ওদেরকে আমি আন্ডার টুয়েলভ নিয়ে এসেছি। ওরা কিভাবে কথা বলবে, কিভাবে হাঁটবে, কিভাবে খাবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে ওদেরকে শেখানো হয়েছে। ওদের প্রাইভেট টিউটর ছিল ওদের পড়াশোনার জন্য। ওরা এখানে থেকে ম্যাট্রিক পাস করছে, ইন্টারমিডিয়েট করছে, এখন ইউনিভার্সিটি করে, সব কিছুই কিন্তু আমরা করে দিয়েছি, ওরা করে না। ওরা ঢাকা ইউনিভার্সিটি যে কজন চান্স পেয়েছে সেটাও কোটার ভিত্তিতে সেটাও আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি। একইভাবে আইইউবিতে আমরা অ্যাফিলিয়েটেড করে সেখানে ওদেরকে ফ্রি অফ কস্টে আমরা পড়ার ব্যবস্থা করে দিয়েছি। তো ওদের প্রত্যেকটা জিনিস নিয়েই আমরা কাজ করি। ওরা যখন প্রথম আন্ডার ফিফটিন আন্ডার ফিফটিন ওরা যখন জিতলো প্রথম, তখনই কিন্তু আমি ওদেরকে নিয়ে, আমাদের প্রেসিডেন্ট তখন ছিলেন কাজী সালাউদ্দিন, কারণ ওরা তখন স্টার, ওদেরকে আমরা তখন স্টার বলতেছি, যদি স্টার বলি তাকে স্টারের মতোই থাকতে হবে, শুধু খেলে আর মাঠে দৌড়ালে হবে না, তার আউটলুকটাও সেরকম থাকতে হবে। তাদেরকে আমরা পার্লারে নিয়ে গিয়ে যত রকম যা করার সব কিছু করিয়েছি। কিন্তু আমরা কিন্তু কোনো জায়গায় কোনো কিছুতে গ্যাপ রাখিনি, ইভেন ডিসিপ্লিন তো নাই। তবে আমি বারবারই বলছি এটা একটা ইনসিডেন্ট, এটা যেটা হয়েছে আমি আশা করি ইন ফিউচার আর এর কোনো সুযোগ নেই। সেই জায়গাটা থেকে মেন্টাল হেলথ প্লাস আদার্স যে কাউন্সিলিং সেটা অব্যাহত থাকবে। এবং আমি আঠারো জনের সাথেই বসেছি এবং এটা আঠারো জনেরই মুখের কথা, একজনের কথা না, ঠিক আছে। ইভেন আমি এটাও বলেছি যে আমি আজকে প্রেস ব্রিফ করব, তখন বলছি যে আপা আপনার এটা বলে দিতে পারেন, আপনাকে যেটা ক্যাপ্টেন বলছে, বাকি সবারই সম্মতি ছিল, কারণ আমি আঠারো জনের সাথেই বসছি, আঠারো জনই উপস্থিত ছিল।
তাহলে এখন
না, এটা নিয়ে যেহেতু আমি কোচের সাথে আজকে কোনো কথা বলিনি, এই জায়গাটা নিয়ে আমি কোনো কথাও বলবো না। মেয়েরা বন্ধের পরে আমাদের ক্যাম্প যখন ছুটি হয়ে যাবে, ফের যখন ক্যাম্প ওপেন করা হবে, ওরা যখন আসবে, দেন আমরা বললাম তো আমরা বসবো, আমরা দুই পক্ষ সব পক্ষের সাথেই কথা বলে যা যা ভুল ভ্রান্তি আছে সেগুলো মিউচুয়াল করে।
ভুলটা কি তাদের ছিল?
এটা আমি কার ভুল সেটা বলবো না, আমি না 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 ভুল বলবো না।
বা ভুল বলতে যে আপনার ওই যে কথা বলা, যে বিষয়টা উঠতেছে যে আসলে যে বিষয়টা হচ্ছে যে এই আপনার যেহেতু তাদের একটা মনোমালিন্য ছিল, যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেই দূরত্ব আপনার কোচকে নিয়োগ দেওয়ার আগে আপনারা কোচকে কেন নিয়োগ দিচ্ছেন, কেন দরকার আছে, এটাই তো তাদের এক্সপ্লেন করার কথা ছিল, যে ঘাটতির জায়গাটা যেই জায়গায় ছিল যে ফাইনাল কন্ট্যাক্ট করার আগে।
আপনি শুনেন, আমি আমার
তো সেইটা হলো একটা জায়গায় উঠছে যে ওমেন্স কমিটি এটা হয়নি, কিন্তু আজকে আপনি ক্লিয়ার করলেন যে আপনারা বলছেন এবং ই তাহলে আপনার এমার্জেন্সি কমিটিকে আপনি জানানোর পরেও তারা যখন মানে এই কাজটা করেনি, তাহলে কি আপনার গ্যাপটা কি এখানেই ছিল কিনা আপনার এই বিষয়ে?
জি তা না, আমি গ্যাপ বলবো না, আমি বলবো যে তারা মনে করেছেন যে তারা একটা ভালো কোচ, ভালো কোচ, তাকে নিয়োগ দিলে মেয়েরা এখন হয়তো রাজি হচ্ছে না, পরবর্তীতে রাজি হবে, এইরকম সিচুয়েশন হবে এটা হয়তো তারা চিন্তা করেনি। তারা ভালোর জন্যই করছে, তারা ভালো কোচ, কোচ পিটার তো ভালো কোচ, এটা তো সন্দেহ নাই, তাই না? আপনারা নিজেরাও জানেন তার প্রোফাইল। তো পিটার ভালো কোচ, তারা সেদিক থেকেই ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি করছে। আমি কাউকে ব্লেম করছি না, আমার দিক থেকে আমি ক্লিয়ার করতে চাই যে আমরা সব চেষ্টাই করেছি এবং আমরা আমাদের দিক থেকে যা যা ইনফরমেশন দেওয়ার হায়ার অথরিটিকে আমরা সেটাও দিয়েছি এবং জানিয়েছি। কারণ আমি আমার জায়গা থেকে আমি সবসময় স্বচ্ছতা, না না আমি তো উপর থেকে নাইমা আপনাদের জন্য বসে আছি।
চিন্তা ও আচ্ছা আচ্ছা।
আপা, এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি। একুশে পদকে তো আসলে আমাদের মেয়েরা
দিছি আমার এক্সিকিউটিভকে যে পাঠানোর জন্য, সেটা হচ্ছে যে বত্রিশ জন আমার কন্টিনজেন্টের লিস্টই ওখানে গেছে এবং কন্টিনজেন্টে যারা আছেন সবারই ছবি টবি, তাদের যা যা আদার্স যা ইনফরমেশন চেয়েছে সবই আমরা দিয়েছি। আমরা তো এটা তো একটা টিম ওয়ার্ক, তাই না? এখানে তো শুধু এগারো জন খেলছে তারা পারফর্ম করছে বলেই জিতছে তা না, তো এটা তো হয় না। যে কারণে বত্রিশ জন। আসলে যারা করছেন তারা হয়তো এই ব্যাপারটা ওইভাবে হয়তো জানেন না, সেই জন্য করেছেন। যাই হোক, আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে বত্রিশ জনের টিমে পাঠিয়েছি এবং কন্টিনজেন্ট যেটা এবং তাদের ছবি, তাদের ডিটেলসগুলি আমরা পাঠিয়েছি।
আপা, ওই যেটা এক মিনিট, যেটা জানতে চাচ্ছিলাম যে
বত্রিশ জনই পাচ্ছে, বত্রিশ জনই হলো আপনার রেকগনিশন পাচ্ছে।
আমি শিওর না, আমরা পাঠিয়েছি
আচ্ছা, পাঠান।
আপা, যদি বত্রিশ জনকে না দিয়ে তারা এগারো জনের জেদই ধরে রাখে তাহলে কি করবেন?
পাঠিয়েছি।
নেবেন না নেবেন না?
সেটা নিয়ে আজকে কথা না বলি, আরেকদিন কথা বলি। একদিন সব বলে ফেললে তো হবে না।
হুম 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 তাহলে আজকে শেষ করে দেন।
আর আবার আমিরাত ম্যাচের সবকিছু তো অ্যাজ পার স্কেডিউল ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
টিম কবে ঘোষণা করবে?
টিম কবে ঘোষণা হবে?
টিম ঘোষণা করবো তেইশ তারিখে।
তেইশ তারিখ। আচ্ছা, ওই যেটা জানতে চাচ্ছিলাম ভাই, এদের তো চুক্তি তো পনেরোই জানুয়ারি থেকে শুরু হবে সবার, মানে চুক্তির মেয়াদটা কবে থেকে শুরু?
হুম আর কি বলে রফিক ভাই, আজকে আর না বলি প্লিজ, আমার আরেকটা মিটিং আছে, আমার এখন বের হতে হবে।
না না না, কবে থেকে শুরু, মানে শুরুটা কবে থেকে ওদের চুক্তির?
যেদিন সাইন করছে সেদিন থেকেই শুরু হবে।
সেটা তো হয় না, এত সাবিনারা তো পরে করবে, তাই না?
হুম, যা যে।
যার যেদিন মানে ছয় মাস।
ব্যাকডেটে সাইন করবে।